ভাই কড়া কড়া।
ভালো ভালো কিছু বলেন।
ভালো কিছু করে যেতাম না ভাই।
মানে যে মানে একটা রিভিউ করেন, মানে কোষটা কীরকম, মানে সেই টেস্টি হেভি।
হুম
কিন্তু কোষগুলো এত পাতলা পাতলা কেন? এইখানে একটা কোষ, এইখানে একটা কোষ।
ভাই সেই মিষ্টি, মানে একদম ভালো একটা পাকা দিছে
কোষগুলো এত পাতলা খুব।
ভাই, পরিপূর্ণ পাকা দিছে ভাই, কি বলেন আপনি?
কোষ তো খুব পাতলা।
হোক ভাই পাতলা, হ্যাঁ শেষ করে লাভ। না এটা মেলাই দিব, নেন টেস্ট করেন। আরে ব্লগ টক বন্ধ করেন।
ও শিট,
হ্যাঁ এটা এখন খেয়ে শেষ করলাম। কারণ
কাঁঠাল তো সেই মজা রে ভাই, এটা কাঁঠাল।
ভাই যদি দুধ হইতো, মুড়ি যদি হইতো ভাই।
মুড়ি না একটা প্যাকেট আনছিলেন,
কবে?
ওই যে ভাইয়ের জন্য আনলেন, ভাই তো ওইটা খায়নি।
শিওর?
হ্যাঁ, ওই মুড়ি প্যাকেট আছে মনে হয় নাকি?
না ওটা
আমার মনে হয় ওই মুড়ির প্যাকেট পরে চানাচুর দিয়ে খাইলে খাইতে পারে তারা।
ওটা শেষ তো ভাই।